আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ছিয়ানব্বই সালের চেয়েও কঠোর কর্মসূচি আসছে বিএনপির। এরপর জানিয়ে দিব মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে নতুন নিষেধাজ্ঞা প্রসঙ্গ। আরও জানিয়ে দিব ঢাকায় বসে আসন ভাগাভাগি হচ্ছে, সাত জানুয়ারি শুধু ঘোষণা, বলছেন মঈন খান। এদিকে নৌকায় ভোট না দিলে কেন্দ্রে যেতে নিষেধ করলেন চেয়ারম্যান। এরপর জানিয়ে দিব কেন আওয়ামী লীগের রাজনীতি করেন প্রশ্নে যা বললেন পার্থ। এবং সর্বশেষ জানিয়ে দিব অবরোধের সমর্থনে সারা দেশে বিএনপির বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ছিয়ানব্বই সালের চেয়েও কঠোর কর্মসূচি আসছে বিএনপির। ইসির নিষেধাজ্ঞার মধ্যেই আঠারো ডিসেম্বরের পর নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামার ছক কষছে বিএনপি। ইঙ্গিত দিচ্ছে আরও কঠোর হওয়ার। তবে এ পর্যায়ে এসে সহিংসতার দিকে গেলে দলটির জন্য হিতে বিপরীত হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দল গুছিয়ে নতুন করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে মাঠে নামার পরামর্শ তাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হচ্ছে আঠারো ডিসেম্বর। তাই সেদিন থেকে নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় কিংবা ভোটাররা ভোটদানে নিরুৎসাহিত হয় এমন কর্মসূচির অনুমতি না দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে সেই আদেশ পৌঁছেছে আইজিপির দফতরে। এ প্রেক্ষাপটে আঠারো ডিসেম্বর থেকে নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে বিএনপি। তাহলে কি থাকছে তাদের নতুন পরিকল্পনায়? দলের নেতারা বলছেন, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যা যা করেছিল তার থেকেও শেষ সময়ে এসে কঠোর হবেন তারা। দলটির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে ওই নির্বাচন বানচাল করতে যেসব কর্মসূচি দিয়েছিল, দুই হাজার তেইশ সালে বিএনপি ও সমমনারা জনগণকে সাথে নিয়ে তার থেকেও কঠোর কর্মসূচি দেবে। আমরা এই নির্বাচন প্রতিহত করব। তবে এ কঠোরতা যদি ধ্বংসাত্মক হয় তবে তা বিএনপির জন্য সুখকর হবে না বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দুই হাজার চোদ্দ সালে জ্বালাও পোড়ায়ের উদাহরণ টেনে তারা বলছেন, এমন কিছু করলে তা দলটির জন্য উল্টো বিপদ ডেকে আনতে পারে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সাব্বির আহমেদ বলছেন, নির্বাচনে যাওয়া বিএনপির জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ ছিল, কিন্তু তারা যায়নি। এখন আমার ধারণা বিএনপি সহিংস কর্মসূচিতে যাওয়ার আগে বহুবার চিন্তা করবে, কারণ মার্কিন ভিসা নীতির একটি বিষয় আছে, আবার তাদের নেতাকর্মীরা কেউ স্বাভাবিক জীবনে নেই। এছাড়া অন্য বিশ্লেষকরাও বলছেন, সবার আগে দল গুছিয়ে নেতাকর্মীদের চাঙ্গা করতে হবে। সেক্ষেত্রে নির্বাচন বর্জনকে প্রতিবাদের অংশ ধরে নিয়ে দীর্ঘমেয়াদী আন্দোলন পরিকল্পনা নিয়ে মাঠে থাকলে দলটি সুফল পেতে পারে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে নতুন নিষেধাজ্ঞা প্রসঙ্গ। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে Bangladesh ইস্যু। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে Bangladesh এর বিরুদ্ধে নতুন কোনো নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা এমন বিষয় উঠে আসে প্রেস ব্রিফিংয়ে। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার করেছেন দেশটির পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার। স্থানীয় সময় বুধবার তেরো ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত এ প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। ব্রিফিংয়ে সাত জানুয়ারি নির্বাচনের আগে Bangladesh এর বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কোনো খবর আছে কিনা এমন প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, আজ নতুন করে কোনো নিষেধাজ্ঞার ঘোষণা দিচ্ছি না আমি। নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমরা সেই বিষয়ে কোনো পর্যালোচনা করি না, এটি আমাদের দীর্ঘদিনের অভ্যাস। এর আগে দুর্নীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন দেশে তিরিশ ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে গত এগারো ডিসেম্বর বিশ্বজুড়ে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিতে এই পদক্ষেপ নেয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এই পদক্ষেপ ছাড়াও এদিন ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ক্ষমতা সম্প্রসারিত করে একটি ঘোষণা স্বাক্ষর করেন জো বাইডেন। এর ফলে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা মার্কিন ভিসা বিধিনিষেধের আওতায় পড়তে পারে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলছেন, যুক্তরাষ্ট্রের বর্তমান আইনের আওতায় আমি ত্রিশ জনের বেশি ব্যক্তির ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছি। এদের মধ্যে বিভিন্ন দেশে বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন। এর ফলে এসব ব্যক্তি যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। তিনি বলেন, ব্যক্তিগত ফায়দার জন্য সরকারি ক্ষমতার অপব্যবহার করেছেন বিশ্বজুড়ে এমন ব্যক্তিদের নিশান করে আজকের পদক্ষেপ নেওয়া হয়েছে। জবাবদিহি নিশ্চিতে যুক্তরাষ্ট্র দুই হাজার তেইশ সালে দুর্নীতি সংক্রান্ত অভিযোগে দুই শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছেন। দুর্নীতি দমন এবং জবাবদিহি নিশ্চিতে যুক্তরাষ্ট্র তার মিত্র ও অংশীদারদের সঙ্গে সমন্বয় করে এই ধরনের পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখবে। ঢাকায় বসে আসন ভাগাভাগি হচ্ছে, সাত জানুয়ারি শুধু ঘোষণা, বলছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান অভিযোগ করে বলেছেন, আগামী নির্বাচনের ফলাফল ঢাকায় বসে নির্ধারণ করা হচ্ছে। আগামী সাত জানুয়ারি দেশে কোনো নির্বাচন হবে না। রাজধানী ঢাকায় বসে আসন ভাগাভাগি করে যে ফলাফল নির্ধারণ করা হচ্ছে সাত জানুয়ারি তা শুধু ঘোষণা করা হবে। আজ বৃহস্পতিবার সকালে রাজধানী মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে এসব কথা বলেন আব্দুল মঈন খান। আজ চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটিতে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মঈন খান। পরে তিনি সহ বিএনপি শতাধিক নেতাকর্মী শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান। মঈন খান সাংবাদিকদের বলেন, সাত জানুয়ারি যে কোনো নির্বাচন হবে না, তা দেশের আঠারো কোটি মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, গণতন্ত্রের অভাবে, মানুষের ভোটের অধিকারের অভাবে দেশের রাজনীতিতে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই Bangladesh এর জন্য বুদ্ধিজীবীরা উনিশশো একাত্তর সালে চোদ্দ ডিসেম্বর জীবন দিয়েছিল কিনা সেটাই আজকের প্রশ্ন। স্বাধীনতা যুদ্ধে লাখ লাখ মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন একটি মাত্র উদ্দেশ্য, তা হলো একটি স্বাধীন দেশ সৃষ্টি করা, যেখানে গণতন্ত্র থাকবে। কিন্তু দেশে এখন গণতন্ত্র নেই, ভোটের অধিকার নেই, মানুষের কথা বলার স্বাধীনতা নেই। এখানে একদলীয় শাসক শাসন কায়েম করছে। এখানে রাতে ঘরে মানুষ থাকতে পারে না, এখানে মানুষ গুম হচ্ছে, রাজনৈতিক বিরোধীদের হত্যা করা হচ্ছে। মঈন খান আরও বলেন, তারা বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে একটা উদ্দেশ্যই সংগ্রাম করছে, তা যে ক্ষমতায় যাওয়ার জন্য নয়। Bangladesh এ মানুষ উপলব্ধি করতে পেরেছে, এই উপলব্ধির কারণেই জনতার কাতারে কোটি কোটি মানুষ নেমে এসেছে। তারা বর্তমান সরকারকে প্রত্যাখ্যান করেছে।
নৌকায় ভোট না দিলে কেন্দ্রে যেতে নিষেধ করলেন চেয়ারম্যান। দ্বাদশ জাতীয় নির্বাচনে টাঙ্গাইলে নৌকায় ভোট না দিলে বিএনপির কর্মী সমর্থকদের কেন্দ্রে যেতে নিষেধ করেছেন ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রউফ। সম্প্রতি তার এমন বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মঙ্গলবার বারো ডিসেম্বর মির্জাপুর উপজেলার হাট ফতেপুর কেন্দ্রীয় জামে মসজিদের ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর ভোটারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় তিনি উপস্থিত জনগণের মাঝে বলছেন, নৌকায় ভোট দিতে ইচ্ছা না হলে বিএনপির ভাইদের কেন্দ্রে যাওয়ার দরকার নাই। আমরা আওয়ামী লীগের দুজন প্রার্থী, আমরাই ভোট দিয়ে যাকে মনোনীত করি সেই আমাদের এমপি হবে। তিনি আরও বলেন, আগামী সাত তারিখ নির্বাচন, আপনারা কেউ ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না। তার কারণ বিএনপি কিন্তু নির্বাচনে আসেনি, খালি আওয়ামী লীগ নির্বাচনে আসছে। আওয়ামী লীগ মনোনীত প্রার্থী খান আহমেদ শুভ আরেকজন বিদ্রোহী দাঁড়াইছে, তার অবস্থা জানেন, অসুস্থ মানুষ, হঠাৎ করে উদ্যোগ নিয়েছে। আশা করব বিএনপির ভাইয়েরা যদি নৌকায় ভোট দিতে ইচ্ছুক না হন তাহলে আর কেন্দ্রে যাওয়ার দরকার নাই। তার কারণ আওয়ামী লীগের দুজন প্রার্থী, আমরাই ভোট দিয়ে যাকে মনোনীত করি সেই আমাদের এমপি হবে, ঠিক কিনা? কেন আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করেন প্রশ্নে যা বললেন পার্থ। ব্যারিস্টার পার্থকে করা যুগান্তরের প্রশ্ন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মূল্যায়ন কি? জবাবে ব্যারিস্টার পার্থ বলেন, বর্তমানে রাজনীতি ডেডলকে চলে গেছে। এখন যে আন্দোলন হচ্ছে সেটি প্রায় এক বছর আগে থেকে শুরু হয়েছে। আমরা ও বিদেশি বন্ধুরা সবসময় একটা ভালো ও সুষ্ঠু নির্বাচনের জন্য চেষ্টা করেছিলাম। সেখান থেকে এখন নির্বাচন নিয়ে কি হচ্ছে এটা সাদা পানির মতো পরিষ্কার। সরকার তো ক্ষমতায় টিকে থাকার জন্য গ্রহণযোগ্য নির্বাচন দিতে রাজি নয়, সংলাপও করল না। এক কথায় সুষ্ঠু নির্বাচনের দিকে সরকার এগোচ্ছে না। আবার আরেকটি দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনের দিকে যাচ্ছে সরকার। একই কায়দায় আরেকটি নির্বাচন দেখতে পাবে পুরো দেশ। পার্থকে যুগান্তর প্রশ্ন, সুষ্ঠু নির্বাচনে নির্বাচন কমিশন কতটুকু ভূমিকা পালন করছে? জবাবে ব্যারিস্টার পার্থ বলেন, নির্বাচন কমিশনকে তো দোষ দিয়ে লাভ নেই, তাদের দায়িত্ব হচ্ছে নির্বাচন পরিচালনা করা। এটি সাংবিধানিক পোস্ট, তারা সংবিধানের মধ্যে থেকে সবকিছু করবে। তবে সিইসির বেশ কিছু বিতর্কিত মন্তব্যের কারণে সমালোচনা এসেছে প্রতিষ্ঠানটি, যেমন বিশেষ করে কেউ ইন্তিকাল করেছেন বা করেননি। এছাড়া এত কিছু অনিয়ম দৃশ্যমান হওয়া সত্ত্বেও তেমন কোথাও ভোট বাতিল করতে পারেনি ইসি। আমি মনে করি রাজনৈতিক সংকট রাজনীতিবিদদেরই সমাধান করতে হবে। এদেশের গণতন্ত্র রাজনীতিবিদরাই যুদ্ধ করে এনেছেন। আবার রাজনীতিবিদরা ক্ষমতালোভী হওয়ার কারণে গণতন্ত্র চলে গেছে, আবার এসেছে, আবার চলে গেছে। আবারও গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে আসতে পলিটিশিয়ানদের বসে ঠিক করতে হবে, এদেশের জনগণকেই ঠিক করতে হবে। অবরোধের সমর্থনে সারা দেশে বিএনপির বিক্ষোভ। বিএনপি সহ সমমনা সকল বিরোধী দলের ডাকা এগারোতম ধাপের ছত্রিশ ঘন্টা অবরোধের দ্বিতীয় দিনে গতকাল বুধবার রাজধানীসহ সারা দেশে বিক্ষোভ মিছিল, পিকেটিং ও সড়ক অবরোধ করে এসব দলের নেতাকর্মীরা। রাজধানীতে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতাকর্মীদের নিয়ে বিক্ষোভ মিছিল বের করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মিছিলটি মতিঝিলের আরামবাগ মোড় থেকে শুরু হয়ে নটরডেম কলেজের সামনে সড়ক প্রদক্ষিণের মাধ্যমে কালভার্ট রোডে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন মৎস্যজীবী দল কেন্দ্রীয় সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহিম, কেন্দ্রীয় নেতা ওমর ফারুক পাটোয়ার, মোহাম্মদ শাহ আলম, ইব্রাহিম চৌধুরী, হাজী আনোয়ার হোসেন, হাজী আবু বকর সিদ্দিক, ঢাকা মহানগর উত্তরের মোহাম্মদ বাকি বিল্লাহ ও দক্ষিণের কে এম সোহেল রানা প্রমুখ। এ সময় নেতাকর্মীরা সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের মুক্তি দাবিতে বিভিন্ন স্লোগান দেন। পরে সংক্ষিপ্ত বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, আজকে Bangladesh এর জনগণ ও গণতান্ত্রিক বিশ্ব বলছে আওয়ামী লীগের সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এটা তো জনগণের ন্যায্য দাবি। সরকারের মন্ত্রী এমপিরা এত বড় বড় কথা বলেন, কিন্তু সুষ্ঠু নির্বাচনের কথা শুনলে তারা আতঙ্কিত হয়ে যান। তারা রাষ্ট্রশক্তি ও গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করছে যাতে কেউ সুষ্ঠু নির্বাচনের দাবি না জানায়। এক কথায় সুষ্ঠু নির্বাচনকে গোরস্থানে পাঠিয়েছে সরকার।